তীব্র জলকষ্টে ভুগছে আজমতপুর পঞ্চায়েতের বাসিন্দারা। স্থানীয় পঞ্চায়েত ও সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েও মিলছে না সুরাহা। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের দুই নম্বর আজমতপুর পঞ্চায়েতের বাসুরিয়া তেলিপুকুর এলাকার প্রায় সব মার্ক টিউবওয়েলগুলি বর্তমানে জল ওঠে না। দুই একটি থেকে জল বেরোলেও লাল দুর্গন্ধযুক্ত পানের অযোগ্য জল ওঠে। গ্রামেই নেই কেন্দ্র বা রাজ্য সরকারের জলজীবন মিশন বা অন্য কোনো প্রকল্পের পানীয় জলের ব্যবস্থা। গ্রামের বাসিন্দারা ক্ষোভের সঙ্গে জানান, গ্রামে জল না পেয়ে হাফ কিলোমিটার বা এক কিলোমিটার দূরে চাষের ক্ষেতের পাম্প থেকে জল আনতে হয়। অনেকেই বাধ্য হয়ে ড্রামের পানীয় জল কিনে খাচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েতকে বারবার বলেও সমাধান হয়নি। তারা দাবি করেন, প্রতিটি বাড়িতে পাইপ লাইনের মাধ্যমে জল দেওয়া হোক। স্থানীয় পঞ্চায়েত প্রধান বলেন, দ্রুত মার্ক টিউবওয়েলগুলি সারানোর ব্যবস্থা করা হবে এবং পানীয় জলের ব্যবস্থাও করা হবে।
কি নিয়ে যাচ্ছেন সাইকেলে করে?
জল নিয়ে যাচ্ছি, জল।
ও, অনেক দূর থেকে নিয়ে আসলেন দেখলাম।
হ্যাঁ,
কত দূর থেকে?
চারশো মিটার দূরের থেকে নিয়ে এসলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ির কাছে মাঠকু টিউবওয়েল নেই?
মাটু আছে, মাটু খারাপ হয়ে গেছে।
আচ্ছা
ওইগুলো জল খাওয়া যায় না। জল এখনই নিয়ে যাই তুলেই প্রায় পুকুরের মতন হয়ে যাচ্ছে।
আচ্ছা,
জলগুলো খাওয়া যায় না। বড়
তো এই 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 কষ্ট আপনাদের কতদিন থেকে বিগত?
এই মোটামুটি তিন মাস চার মাস হলো।
আচ্ছা, বলা সত্ত্বেও জল ঠিক করেছে না?
না না না, কোনো ব্যবস্থা করছে না।
কোথায় কোথায় জানিয়েছেন জল খারাপ হয়ে আছে যে?
আমাদের পঞ্চায়েতে জানাইছি, দরখাস্ত দিছি, দরখাস্ত দিয়ে ভালো মতো লক্ষ্য করে না।
আচ্ছা, আপনার নাম?
মনোরঞ্জন হাজরা,
আহ, কোন পঞ্চায়েতে থাকেন?
আমাদের দুই নম্বর
নাম কি বলুন পঞ্চায়েতে?
আজনাথপুর। আজনাথপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর বড় লোকেরা জল টল কিনে খেতে পারে, বোতলের জল কিনে খায়। আমরা তো গরিব মানুষ, আমরা তো কিনতে পারি না জল। আমরা এই কষ্ট করে জল দূরের থেকে নিয়ে এসে খাচ্ছি।
হ্যাঁ, আমি হাত ধুই, তুমি জল দাও, জল নাই। হ্যাঁ, দেড় মাস বোধ হয় হয়ে গেল,
আপনাদের এই কলটা কতদিন থেকে খারাপ হয়ে আছে?
দেড় মাস হলো।
দেড় মাসেরও বেশি বোধ হয়।
ও, কাউ- কাউকে জানিয়েছেন? প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মেম্বারকে জানানো হয়েছে।
হ্যাঁ, মেম্বারদেরকে জানানো কমপ্লিট।
অ্যাপ্লিকেশন করেছিলেন কোন দরখাস্ত?
হ্যাঁ, না ওটাই মেম্বারই করেছে।
না ওরকম। হ্যাঁ, এরকম। হ্যাঁ।
আচ্ছা, তবুও দু মাস থেকে কল খারাপ হয়ে আছে, এটা তো খুব কষ্ট হচ্ছে আপনার।
হ্যাঁ, কষ্ট মানে
কি কি কষ্ট হচ্ছে?
হুম।
জল পাওয়া যাচ্ছে না,
আচ্ছা,
সবাই রাস্তার লোক এসে জল নেওয়ার জন্য এসে হচ্ছে না।
ওরা আসে, বাড়ি কয়টা আমরা আছি, তা আমরাও জল পাই না।
এ- এ- এটা কি পানীয় জল নিয়ে আসছেন?
এটা জল নিয়ে যাচ্ছি।
আহ, কত দূর থেকে নিয়ে আসছেন?
এই চারশো মিটার দূর থেকে।
আপনার বাড়ির কাছে মাইক্রো টিউবওয়েল নেই?
আছে, কিন্তু খারাপ হয়ে গেছে।
ও, কতদিন থেকে খারাপ আছে?
এই মাস দেড় দুই থেকে।
ও, আপনারা সব জায়গায় জানিয়েছিলেন তবুও ঠিক হয়নি নাকি?
হ্যাঁ, জানিয়েছি।
ও, তো জলের তো খুব কষ্ট নাকি?
ঠিক করে দেয় না। ঠিক, জলের কষ্ট মানে কঠিন কষ্ট। এই তো খাওয়ার জল নিয়ে যাচ্ছি।
ও। আপনাদের চ- কল থেকে কি জল বেরোচ্ছে না?
না,
না, কল থেকে জল বেরোচ্ছে না।
কতদিন থেকে এই সমস্যা হচ্ছে?
ছয় মাস হয়ে গেল।
ছয় মাস ধরে।
ছয় মাস থেকে?
হ্যাঁ
হ্যাঁ, ছয় মাস ধরে।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি পঞ্চায়েতে।
হ্যাঁ, জানিয়েছি তো।
জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না তো।
লিখিতভাবে দিয়েছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, দিয়েছি।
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 কি বলছেন ওনারা?
বলছে যে হবে হবে
হবে হবে বলছে, কই হচ্ছে?
আচ্ছা, তাহলে এখন আপনাদের পানীয় জলের উৎস কি, কোথা থেকে আনতে হচ্ছে?
ওই দেড় মাইল, দেড় দেড়
পুকুরের জল ব্যবহার করছি, লোকের বাড়ি থেকে নিয়ে এসেছি।
পুকুর পুকুরের জল ব্যবহার করছে?
হ্যাঁ
হ্যাঁ, পুকুরের জল ব্যবহার করছি, লোকের বাড়ি থেকে নিয়ে এসেছি।
খাওয়ার জলটা শুধু মার্শাল থেকে, আর পুকুরে সব।
আচ্ছা, আর এমনি দূর থেকে আনতে হচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ, দূর থেকেও আনছি।
হ্যাঁ, দূর থেকে, প্রায় এক মাইল দূর থেকে ওই সেন্টারের কাছে।
হ্যাঁ, এক দেড় মাইল।
ওই সেন্টারে একটা টিপল আছে, ওখান থেকে এনে খাচ্ছি।
আচ্ছা, তাহলে এখন আপনাদের দাবি কি আছে?
দাবি হচ্ছে মাঠ জল চাই, মাটুটা ভালো হোক, জলটা ভালো হোক।
আমরা জলে যা চাই।
জলটা খারাপ, এই জলটা খেতে পাচ্ছি না তো।
খুব তাড়াতাড়ি যেন কাজ হয়।
জলটা জানি আয়রন আছে, খেতে খাওয়া যায় না।
আয়রন আছে, জলটা খেতে পাচ্ছি না। বাড়ির দুয়ারে একটা টিপল আছে, আবার জল খেতে পারছি না, লোকের বাড়ি থেকে জল এনে খেতে হচ্ছে।
আপনাদের পঞ্চায়েতের নাম কি?
কি আজমতপুর, দুই নম্বর আজমতপুর।
আচ্ছা, আপনাদের নাম?
বিলকিস বিবি বল।
বিলকিস বিবি।
রাকিব সরকার।
হুম হুম, হামিদা বিবি।
পারবেন।
বাড়ি?
বাড়ি বাসুরিয়া।
বাড়ি বাসুরিয়া, তেলিপুকুর।
বাসুরিয়া তেলিপুকুর।
হ্যাঁ।
আচ্ছা।